আমি বানিয়ে নিলাম আজকে ট্যাং দিয়ে শরবত। এই ট্যাং দিয়ে শরবত বানানোর জন্য আমি কিন্তু 2 গ্লাস ভর্তি করে জল নিছি, আর এলো 1 টেবিল চামচ, বড় টেবিল চামচের 1 টেবিল চামচ ট্যাং দিয়ে দিলাম। আমি কিন্তু নর্মাল জল দিছি, পরে আমি শরবতটা বানানোর পরে বরফ দিয়ে দিব। আর দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ চিনি। তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো একটু লবণ, আর দিব বিট লবণ, কারণ এই ট্যাঙের মধ্যে লবণ আর বিট লবণ দিয়ে বানানো কিন্তু আমাদের খেতে ভালো লাগবে শরবতটা। এই শরবতটা আমি লবণ বিট লবণ দিয়ে বানালাম, কারণ আমাদের গলাটা কিন্তু শুকিয়ে যায়, বারবার জল খেতে ইচ্ছা করে। কাজেই আমি লবণ বিট লবণ দিয়ে শরবতটা বানিয়ে নিলাম। ট্যাঙ্গের শরবতটা খেলে আমাদের গলা আর শুকাবে না, জলও খেতে ইচ্ছা করবো না বারবার। এর এখন তো গরমকাল, শরীরটা খালি খারাপ লাগে, আর জলের জন্য কিন্তু আমাদের গলাটা শুকিয়ে যায়। এভাবে ট্যাং দিয়ে শরবত বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আর এই যে আমি দিয়ে দিলাম 2 টুকরা বরফ, বরফ দিয়ে বানালে খেলে তো আরও ভালো লাগবে। আমার এই ট্যাঙের শরবতের রেসিপিটা যদি ভালো লেগে থাকে পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর এইভাবে ট্যাং দিয়ে শরবত বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে।